কি মজা।
হ্যাঁ স্যার, খুবই মজা স্যার।
বুঝলে দয়া, খাওয়ার হাগার মধ্যে কখনো কোনো কিছু ডিস্টার্ব দিতে নেই।
হ্যাঁ স্যার বলুন।
ফোনটা বন্ধ করে রাখো, যে কোনো সময় কল চলে আসতে পারে কেসের।
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, এখনো বন্ধ করছি স্যার।
আহ কি মজা।
হ্যাঁ স্যার, বন্ধ করে দিয়েছি স্যার। স্যার যে ঠান্ডা পড়েছে স্যার, মনে হচ্ছে স্যার ছোঁচা যাবে না স্যার, ও অবশ্যই কাজ চালাতে হবে স্যার।
তাই করবে, আমি তো দুদিন থেকে জল ছুঁয়েই দেখিনি, এমনকি স্নানও করিনি।
এ স্যার বলেন কি স্যার?
হ্যাঁ, কাউকে বলো না, শুনে নেবে।
আচ্ছা স্যার, কাউকে বলবো না।
ও স্যার, ও স্যার, ও স্যার, ও স্যার,
বলো স্যার।
তুমি তুমি এই সময় এখানে কি করছো? ডিস্টার্ব করো না, ডিস্টার্ব করো না, যাও এখান থেকে যাও, আমাদের শান্তি মতো হাঁকতে দাও।
আপনার বউ অনেকক্ষণ ধরে আপনাকে ফোন করেছে, আপনার ফোন বন্ধ, এই নিন কথা বলুন।
হাঁকতে বসেও শান্তি নেই।
কি বলেছেন?
হ্যালো,
kis colour ki chaddi pahne Ho
এ কি কয় রে? দেখো তো দয়া, কি কালারের চড্ডি পরে আছি।
আচ্ছা স্যার। স্যার আপনি তো চাড্ডি পরেননি। হ্যাঁ স্যার।
Aaj chaddi nahin pahne ho na, sab pata chal raha hai।
দয়া, চড্ডি পরিনি সেটা ও কি করে জানলো?
হ্যাঁ স্যার, কি হয়েছে? হ্যাঁ স্যার,
আশেপাশে কোথাও সিসিটিভি লাগিয়ে রেখেছে ভাই।
Bye sir.
পালা।
পালা।